হাসান এবং হোসেন তাদের বিনয়ী আচরণ দিয়ে অন্যের ভুল ধরিয়ে দিতেন। ফোরাত নদীর তীরে একদিন এক বৃদ্ধ খুব দ্রুত অজু করলেন। এত দ্রুত অজু করলেন যে তার অজুই হল না। অতঃপর পূর্বের মতো তাড়াহুড়ো করে নামাজ আদায় করলেন। বৃদ্ধের এই অবস্থা পর্যবেক্ষণ করছিলেন হজরত হাসান এবং হোসেন। কিন্তু তারা উভয়ই অস্থির হয়ে ভাবছিলেন, এই বৃদ্ধ লোকের ভুলগুলো কিভাবে শুধরে দেওয়া যায়, কোনো বেয়াদবি হয়ে যায় নাকি আবার। তখন তারা খুব চমৎকার বিনয়ের পন্থা অবলম্বন করলেন। যখন বৃদ্ধ লোকটির নামাজ শেষ হলো, তখন তারা বিনয় সুরে তাকে বললেন, জনাব, আপনি আমাদেরকে একটু সময় দেবেন? বৃদ্ধ সম্মতি প্রকাশ করলেন। তারা বলল যে আমরা অজু করব এবং নামাজ আদায় করব, আপনি দয়া করে আমাদের ভুলগুলো শুধরে দেবেন। অতঃপর ইমাম হাসান এবং হোসেন উভয়ই শূন্য তরিকায় এক মিনানের সাথে তারা অজু করলেন এবং 2 রাকাত নামাজ আদায় করলেন। তাদের নামাজটি ছিল নামাজের মতো সম্পূর্ণ। বৃদ্ধ লোকটি তখন নিজের ভুলটি বুঝতে পারলেন এবং তাদেরকে ধন্যবাদ জানালেন। বড়দের ভুল ধরার কত সুন্দর চমৎকার বিনয় পদ্ধতি, সুবহানাল্লাহ। এজন্যই তাদের এত মর্যাদা, কারণ বলেছেন আল্লাহর রাজি খুশির উদ্দেশ্যে যে বিনয় হয়, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আমিন।